BD মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে কিছু নিউ কালেকশন দেখাবো এই নিয়তে। আজ আপনাদের কাছে আমরা যেই পাঞ্জাবিগুলো আপনাদের সামনে পেশ করতেছি, এগুলো বেক্সি বয়েল কাপড়, এক কালার বেক্সি বয়েল কাপড় দিয়ে তৈরি করা। খুবই এই গরমে খুবই উপযোগী উপযোগী একটা পাঞ্জাবি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা অঞ্চলে আমাদের এই প্রোডাক্টগুলো চলে যায়। আপনারা শুধু থানা জেলা নয়, আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যন্ত অঞ্চলে চলে যায়। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখেন, পছন্দ হলে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আমাদের এই পাঞ্জাবিগুলো দেখেন, অরিজিনাল বেক্সি বয়েল কাপড়ের দিয়ে, এক কালার বেক্সি বয়েল কাপড়গুলো যেরকম কলারের কাজটা সুন্দর করে করানো, কালার রয়েছে তিনটা কালার এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। বেক্সি বয়েল কাপড় অত্যন্ত চমৎকার, হাত দেখা যাচ্ছে, আপনারা দেখেন কিনা জানি না, এখানে হাত দেখা যাচ্ছে আমার। আরেকটা কালার হলো কালো, কালো প্রেমী যারা আছেন তারা নিতে পারেন। আমাদেরকে এখানে হাত দেখানো যাচ্ছে। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি অত্যন্ত চমৎকার এবং সেলাইয়ের কোয়ালিটিও অত্যন্ত চমৎকার এবং এই বাটনগুলো বাটনগুলো খুবই ইউনিক একটা বাটন দেওয়া হয়েছে। মেটেরিয়ালস খুবই চমৎকার একটা মেটেরিয়ালস এবং সেলাইয়ের কোয়ালিটিও অত্যন্ত চমৎকার। হ্যাঁ, আমরা আপনাদের খোলা একটা পাঞ্জাবি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো খোলা, যেটা আমাদের খোলা পাঞ্জাবিটা দেখেন, হয়তোবা ফিটনেস হুম দুর্বল, মোবাইল দুর্বল হওয়ার কারণে অত বোঝা যায় না। আমাদের পাঞ্জাবিগুলো আদি পান হ্যাঁ বেক্সি বয়েল কাপড়ের উপর খুবই চমৎকার কাপড়। এর ভিতরে আছে আমাদের আরও পাঞ্জাবি আছে, কালেকশন আছে। এগুলো সুতি কাপড়ের উপর। প্রত্যেকটা পাঞ্জাবি ইউনিক, ডিজাইনগুলো কি ইউনিক ইউনিক ডিজাইনের কাপড় দিয়ে এবং এই গরমে আরামদায়ক কাপড়গুলো আমাদের কাছে আছে, পাবেন।
আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুবই জুস একটা কালার। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Zero one seven five nine two six one six two three এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে। আপনারা যে যেখান থেকে আমার দেখতেছেন লাইক কমেন্ট করে এবং শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি এবং পাশে থাকব সব সময়। এই গরমে আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।